সাদপন্থীদের হামলায় তাবলিগের চারজন সাথী নিহত হবার পর প্রশাসনের নির্দেশে টঙ্গী ইজতেমার মাঠ ছাড়েন সাদপন্থীরা। বুধবার বিকাল থেকে তারা মাঠ ছাড়তে শুরু করেছেন। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে 144 ধারা জারি করেছে। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মঙ্গলবার মাঠ দখলে কেন্দ্র করে সাদপন্থীরা ওলামাপন্থীদের উপর হামলা চালায়। এতে চারজন নিহত ও আহত হয়েছেন শতাধিকেরও উপরে। আহতদের মধ্যে 35 জন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসারত রয়েছেন। বিশ্ব ইজতেমার ময়দান ও আশপাশ এলাকায় 144 ধারা জারি করেছেন। নিরাপত্তা নিশ্চিত করতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের জমায়েত, সভা, সমাবেশ নিষিদ্ধ থাকবে। পুলিশ ও র্যাব ছাড়াও পরিস্থিতি নিয়ন্ত্রণে 4 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। প্রশাসন জানিয়েছেন, উভয় পক্ষকে মাঠ ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। উভয় পক্ষে এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ইজতেমার কার্যক্রম স্থগিত থাকবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিশ্ব ইজতেমার দখল নিয়ে এই ঘটনা মামলার পর প্রকৃত দোষীদের আইনের আওতায় আনা হবে। ইজতেমার তারিখ পরিবর্তন হয়নি। সরকার চায় উভয় পক্ষ আলোচনা করে সমাধানে আসুক। স্বরাষ্ট্রমন্ত্রী ময়দান ছাড়ার নির্দেশনা দিয়েছেন ও উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উত্তরা আবদুল্লাপুর সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা মহানগর পুলিশ। মধ্যরাতে হামলার পর থেকে সাদপন্থীদের দখলে ছিল বিশ্ব ইজতেমার ময়দান। সুলাইমান হোসেন সাদেক, Unmukta Bangla.